তোমরা যেও না, এখানটায় দাঁড়াও, রাস্তাটা খালি করো।
আমরা যদি এর সঠিক বিচার না পাই, এরা যদি আমরা শেষ না দেখতে পাই, ভবিষ্যতে আমরা আরো এর থেকে বড় রাস্তায় নামবো, আমরা আমাদের রাস্তায় রাজপথ সমস্ত কিছু কাঁপিয়ে দেবো।
এবার প্রতিবাদ হবে, সেখানে ন্যায় অন্যায় দেখবেন, সেখানে প্রতিবাদ হবে। অনেক হয়েছে গান্ধীবাদী, এবার হবে সুভাষবাদী। এটা খুলনাবাসীর প্রতি একটা হুঙ্কার, মাথায় রাখবেন এটা। এটা মনে রাখবেন, আমরা শুধুমাত্র নারী, আমরা
আরজিকরের যে নারকীয় যে ঘটনা, সেই ঘটনার প্রতিবাদে এবং সঠিক বিচার, সঠিক মাথাদের ধরার উদ্দেশ্য, বিচার যেন বিলম্বিত না হয়, যারা দোষী তারা যেন শাস্তি পায়, নির্যাতিতার পরিবার যেন শাস্তি পায়, আমাদের যারা মা বোন আছে তারা যেন তাদের নিরাপত্তাটা সঠিকভাবে পায়, সেই উদ্দেশ্যে আজকে আমাদের এই মিছিল ছিল। আমরা ভালুকা গ্রামের পক্ষ থেকে আজকে একটা মিছিলের আয়োজন করেছিলাম। প্রচুর মানুষ এখানে যোগদান করেছে এবং আজকের এই মিছিল থেকে আমরা জানিয়ে রাখলাম যে অতি দ্রুত যদি এই মামলার নিষ্পত্তি না হয়, অতি দ্রুত যদি দোষীরা শাস্তি না পায়, তাহলে আগামী দিনে আমরা আরও বড় মিছিল বের করব। আগামী দিনে আমাদের গ্রামে এবং আশেপাশের গ্রামে আরও মানুষজন স্বতঃস্ফূর্তভাবে যোগদান করবে এবং আমাদের আন্দোলন আরও বৃহত্তর হবে। আমরা সব কিছু স্তব্ধ করে দেবো।
নাম তোমার নাম?
আমার নাম সুদীপ দে।